আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে সৌদি আরবের ব্যাংকে টাকা রেট কত এবং কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে সেটা জানিয়ে দিব। আজকের তারিখ হচ্ছে পঁচিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তো আজকে সৌদি আরবের কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে এবং কোন ব্যাংকে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে সেটা জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটি দেখার জন্য আমার সাথে থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো এখানে আমি ইউরপে অ্যাপসটি ওপেন করে নিছি। তো আপনারা যদি ইউরপে দিয়ে ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠান তাহলে ট্রান্সফাস্ট আজকে টাকা রেট দিচ্ছে এক রিয়ালে বত্রিশ টাকা সাতাশ পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাট সহ দিতে হবে সতেরো riyal পঁচিশ হালালা। এছাড়া আপনারা যদি ইউরপে দিয়ে তাওয়াল আলরাজির মাধ্যমে টাকা পাঠান তাহলে তাওয়াল আলরাজি আজকে টাকা রেট দিচ্ছে এক রিয়ালে বত্রিশ টাকা পাঁচ পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাট সহ দিতে হবে তেরো riyal আশি হালালা। এছাড়া আপনারা যদি ইউরপে দিয়ে মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠান তাহলে মানিগ্রাম আজকে টাকা রেট দিচ্ছে এক রিয়ালে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাট সহ দিতে হবে সতেরো riyal পঁচিশ হালালা। আজকে এসটিসি পে টাকা রেট দিচ্ছে এক রিয়ালে বত্রিশ টাকা আঠাইশ পয়সা এবং ট্রান্সফার ফি দিতে হবে ব্যাট সহ সতেরো riyal পঁচিশ হালালা। আজকে মোবাইলি পে দিচ্ছে এক রিয়ালে বত্রিশ টাকা চৌচল্লিশ পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাট সহ দিতে হবে বারো riyal পঁয়ষট্টি হালালা। আজকে লুপ ওয়ালেট দিচ্ছে এক রিয়ালে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাট সহ দিতে হবে পাঁচ riyal পঁচাত্তর হালালা। তো এই ছিল মূলত সৌদি আরবের ব্যাংকে আজকের টাকা রেট। তো আজকে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে মোবাইলি পে এক রিয়েলে বত্রিশ টাকা চৌচল্লিশ পয়সা, তারপর ইউরপে ট্রান্সফাস্ট দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা সাতাশ পয়সা। তো আজকের তারিখ হচ্ছে পঁচিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। সো যারা দেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে অবশ্যই ভালো করে জেনে নেবেন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠাবেন। আর টাকা রেট কিন্তু সবসময় একরকম থাকে না, এটা কিন্তু বাড়ে কমে। সো আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।